জাতমানের গরু, একটা ফিলাকবি গরু। আসলে এই গরু কিন্তু আমাদের এই অঞ্চলের না, এখানে বাইরের রাষ্ট্রের হচ্ছে উৎপাদন। আসলে এমন গরু পাওয়া যায় না, জাতমানের গরু আছে। গরু দেওয়া যদি গাভী তৈরি করে ইনশাল্লাহ আশা করা যায় এই গরু কিন্তু 30-এর উপরে দুধে আসবে। 30, হ্যাঁ 30-এর উপরে আসবে।
প্রথমেই 30-এর উপরে দুধ থাকবে।
এত গরু আমার, এত মানে আমার ব্যবসার জীবনে এন্দ্রা লাইফে এন্দ্রা গরু পাই নাই, এবার যে গরুটা পাইছি আমার ব্যবসার বয়সে পাই নাই।
ব্যবসার বয়সের সেরা গরু, সেরা কালেকশন।
হ্যাঁ, ব্যবসার বয়সে সেরা গরু একটা ফিলাকবি মুন্ডি গরু। দেখিলাম জাত মানে একটু দেখিলাম দর্শকেরা, জাতমান একদম হাই পার্সেন্টে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাট, অরণখোলা গরুহাটের সাথেই সকরুল ডেয়ারি ফার্ম। আসলে দর্শক বলতে চাচ্ছি, আসলে দর্শক মনে করে যে এত দামের গরু কি জন্য নিচ্ছি।
হুম
আমাদের গরু কিন্তু আসলে কম বেচা কিনা হয় আমাদের দামের জন্যে, কিন্তু প্রকৃত দেখেন যেসব গরু কিনা আপনারা নিচ্ছেন দর্শক ভাইরা, এই গরু কিনেও আপনি রিসার্চ করে দেখবেন দুধে কত দূর হয়, আমাদের কিনেও রিসার্চ করে দেখবেন দুধে কত দূর হয়। আমার এই গরু অত্যন্ত যদি গাভী 3-4 লাখ টাকার গাভী না হয়, অত্যন্ত যদি 10-12 লিটার সবসময় 15 লিটার দুধ বেশি না হয়, তারপরে আপনি গরু এমনিই দিয়ে দেবো,
হুম হুম মানে ভালো জিনিস কিনতে গেলে দাম একটু বেশি লাগবে।
বেশি নিতে। হ্যাঁ, দর্শক বলে এত দাম কি জন্যে, একই গরু এক জোড়া তিন লিখছি কম দামে, এটা কি জন্যে কম দামেও দিচ্ছে, এটাও আপনার বুঝতে হবে যে আমাদের গরু কিনে পার্সেন্টেজ বা আমরা ভালো সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা,
আমরা চাই যে আপনারা গাছ, আমরা গাছ বেচলে ফল খাবো। আপনার একটা গরু ভালো হলে আপনি আর একটা গরু আমার থেকে নেবেন, আজ না নাহলে এক বছর নেবেন।
অবশ্যই।
আর আপনি প্রথমে যদি খামার করতে যায় যদি আপনি খারাপ দৃষ্টিকে পড়ে যান, তাহলে আপনার খামারের উপরে রুচি হবে না। একটা 10 লিটার 5 লিটারের গরু কিন্তু আপনার দেশেই আছে, কি জন্য আপনি পাবনা জেলায় গরু কিনতে পারেন একটা ভালো গরুর জন্যে, কিন্তু দেখা যাচ্ছে দামের বেলায় যে আপনি আর নিতে পারেন না।
হুম হুম
দেখা এমন লোকের কাছে নেন যারা গরু হচ্ছে জীবনে ওইসব গরু দুধই হবে না, খালি মাংস, ওই মাংস করলে যে লাভটা কি?
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদের আজকে দেখাবো হচ্ছে মুন্ডি দেখাবো, ফিলাকবি মুন্ডি দেখাবো, হলস্টার ফ্রিজিয়ান দেখাবো, জার্সি দেখাবো, দুধের গরু দেখাবো, গরুর যত যেটা লাগবে দর্শক দিতে পারবো ইনশাল্লাহ।
তো কি ধরনের গরু দেখাবেন আজকে? তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখ।
আচ্ছা দেখা,
কাকা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের এটা?
এটা মুন্ডি, এটা ফিলাকবি মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি।
হ্যাঁ এটা মুন্ডি, দেখেন দর্শকের ঝুটিয়ালা মুন্ডি, অরিজিনাল, কোনো শিং নাই, ঝুটি অরিজিনাল মুন্ডি। এটা ফিলাকবি মুন্ডি, অরিজিনাল ফিলাকবি মুন্ডি। এটা ফিলাক, এটার বয়স রেডি ধরা চলে, এক মাসের ভিতরে হিটে চলে আসবি।
বয়সটা কেমন? 1-1.5 মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ আশা করা ইনশাল্লাহ।
রেডি টাইপের বকনা।
হ্যাঁ রেডি টাইপের বকনা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গ্রোথটা আসছে কি বাচ্চাটির। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
ওরে তলা সেই বাড়ি, দেখেন দর্শকের
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ
অনেক সুন্দর গরু।
খুবই দারুণ আছে উলান পালান। অপর পিঠ থেকে এবং এই পাট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ দারুণ একটি গরু, রেডি টাইপের বকনা, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
হ্যাঁ হিটে আসতে এটা মুন্ডি বকনা।
মুন্ডি ফ্লেকভি।
হ্যাঁ,
দামটা কেমন নেবেন এটার?
এটা দাম যে কোনো লোক লাই, এটা 1,85,000 টাকা দাম পড়বে।
1,85,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এটা দরদাম করে নিতে পারে। আসলে অনেক লোক চাইছে, দিতে পারে নাই, খুব কষ্ট করে এটা সংগ্রহ করছি। যদি দর্শকের ভালো লাগে আমার ট্রেনে এই গরুটা নিতে পারে, দাম পড়বে 1,85,000 টাকা।
সিরিয়াল নাম্বার 1 এটা সাইড করে দেন। দ্বিতীয় নম্বর গরুটি আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এই গরুটা একটা ফ্লেকভির অংশ, এটাও ফ্লেকভি বলা যায়, কিন্তু এটা মন্ডিটা, এটা শিং আছে।
আচ্ছা আচ্ছা, ফ্লেকভি জাতের একটি বকনা।
হ্যাঁ, বকনা।
এই বাচ্চাটির বয়স কেমন আছে কাকা?
এটার বয়স 13 মাস।
13 মাস বয়স। এগুলো আর এক আধ মাসের মধ্যেই আশা করা যায় হিটে চলে আসবে।
ইনশাল্লাহ আশা করা যায়।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
আচ্ছা দর্শক দেখান, সেই তলা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপল চারটা খুবই দারুণ আছে স্পেস নিয়ে। অপর পিস থেকে যদি একটু দেখ, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ কালার কম্বিনেশনের একটি বকনা, রেডি টাইপের গরু।
হ্যাঁ, রেডি টাইপের।
কেমন দাম নেবেন এটার?
এটার দাম নিলে 1,25,000। 25,000।
1,25,000। আচ্ছা, তারপর তো দরদামের সুযোগ আছে নাকি?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন 3 নম্বর,
আমরা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, এটা ডানো কোয়ালিটির বাচ্চা।
ডানো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, একটা হাই বিটের জাতের গরু, একটা হাই পার্সেন্টের গরু, এডিএল বীজের গরু যাকে বলে, এই গরুকে নিয়ে বলতে হবে দর্শকের।
আচ্ছা আচ্ছা, গ্রোথটা তো মাশাআল্লাহ খুবই দারুণ গ্রোথ আছে বাচ্চাটির।
অনেক অনেক ভালো জাতমান ভালো। দেখেন মাজাটা দেখেন, গরু কিন্তু দেখান, গরু জাতের কি।
মাজা টাজা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, তলাটাও দেখেন, নিপুলটা এই যে,
তলার বৈশিষ্ট্যটা খুবই দারুণ আছে দর্শক।
হ্যাঁ দেখেন দর্শকের, এই যে দেখেন, জাতমানও অনেকটা ভালো। দেখেন দর্শকের, এটার বয়স 12 মাস।
দর্শক বয়সটা কত বললেন? 12 মাস বয়স। দামটা কেমন রাখছেন?
এটা দিলে 1,22,000।
1,22,000।
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকেরা।
দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 3, এটাও সরাই দেন, পরবর্তী গরুটি আমরা দেখ।
আচ্ছা দেখেন,
কাকা এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, রেডি গরু, 14 মাস বয়স চলছে।
এটা রেডি টাইপের বকনা, রেডি গরু।
হ্যাঁ, রেডি টাইপের একটা এডিএল বীজের গরু, একটা হাই কোয়ালিটির গরু, একটা হাই পার্সেন্টের গরু। দর্শকের এমন করলে খামার তৈরি করলে লস হবে না ইনশাআল্লাহ, আশা করা যায়।
আচ্ছা,
দেখেন তলা বানিয়ে
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে। অপর পিস থেকে যদি একটু দেখ, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, দারুণ একটি গরু, একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে এগুলো হিটে আসবে।
রেডি বক না, আশা করা যায় ইনশাআল্লাহ।
কেমন দাম নেবেন এটার?
এটা 35,000, 1.35।
1,35,000।
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করে নেবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। ঠোঁট গোলাপি আছে, সব গোলাপি, সব কিছু।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চল,
কাকা সিরিয়ালের 5 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান রেডি করে, রেডি রেডি রেডি।
এটাও একদম রেডি।
হ্যাঁ, রেডি করে। এটা সাম সুসা তলা মলা সেই সুন্দর গরু জাতের রাজা, এ অনেক দুধের গরু হবে দর্শক।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, সেই তলা এই দর্শককে দেখতে পাচ্ছেন,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, মাশাআল্লাহ দারুণ ওলান পালান আসছে।
দেখেন লাভি কম্বল নাই, গরু জাত মানে গরু যত, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
প্রতিটি গরু সুস্থ সবল। এই গরুটির দাম কেমন রাখবেন?
এটা 25,000 টাকা দাম দেবে, 1 লক্ষ।
1,25,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে।
সিরিয়ালের 6 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটি রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, এই বাচ্চাটা রেড ফ্রিজিয়ান, দর্শকের ভালো লাগলে রেড ফ্রিজিয়ানটা নিতে পারে। বয়স 12 মাস।
বয়সটা কেমন? 12 মাস বয়স আছে।
হুম হুম হুম।
তলার বৈশিষ্ট্যটা কেমন কাকা?
আচ্ছা দেখেন সেই তলা,
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা দূরত্ব নিয়ে আছে এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
সেই তলা, সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, একেবারে সুস্থ সবল বাচ্চা দর্শক
হুম।
দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম কেমন রাখবেন কাকা?
এটার দাম 1,05,000।
1,05,000।
দাম চাচ্ছি, দরদাম করে নেবে দর্শকের,
দরদামের সুযোগ আছে, প্রত্যেকটি গরুর ক্ষেত্রে আপনার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
আচ্ছা দেখেন
কাকা সিরিয়ালের 7 নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটি মুন্ডি, এটি রেড ফ্রিজিয়ান মুন্ডি, মুন্ডি।
রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা,
হ্যাঁ চামচুটা দেখেন, সবকিছু পাতলা দেখেন, এর মারও 36-37 লিটার দুধের একটা গরুর বাচ্চা।
36-37 লিটার দুধের পেটের বাচ্চা।
হ্যাঁ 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 বাচ্চা দেখেন এটা।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, খুবই দারুণ আছে।
হ্যাঁ দেখেন জাত মানে বলে অনেকটা জাতের গরু এক কয়।
বয়সটা কেমন আছে?
এটার বয়স 12 মাস।
12 মাস বয়স।
হ্যাঁ
আর 2 মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে।
হ্যাঁ হিটে চলে আসবে। একটা দুধের গরু নিতে হলে এই মুন্ডিটা নিতে হবে, মুন্ডিটা খুব জাতমানের মুন্ডি।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম দেবো 1,15,000।
1,15,000।
হ্যাঁ চাচ্ছি, আলোচনার মাধ্যমে দরদাম করে নেবে দর্শক, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। কাকা সিরিয়ালের 8 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা ফ্লেকভি একটা অংশ, ফ্লেকভি গরু এটা।
ফ্লেকভি জাতের বকনা।
হ্যাঁ বকনা।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে 8 মাস।
8 মাস বয়স। তলার বৈশিষ্ট্যটা একটু দেখাই দর্শকদের।
দেখান তোলাটাও দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক। আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল।
এই গরুটির দাম কেমন নেবেন?
এটা কোনো দর্শক যদি নেয় এটা 85,000 টাকা দেবো।
85,000।
হ্যাঁ
তারপর তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ দরদাম করা যাবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখেন
কাকা সিরিয়ালের 9 নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গ্রোথফুল বাচ্চা এনেছেন, ফ্লেকভি মুন্ডি।
এটা ফ্লেকভি একটা মুন্ডি গরু। হ্যাঁ ফ্লেকভি মুন্ডি দেখেন, মাথাটা দেখেন, অরিজিনাল মুন্ডি গরু, অরিজিনাল জাত মানে গরু, মুন্ডি গরু।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ফ্লেকভি মুন্ডি দর্শক।
হ্যাঁ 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 এটার বয়স 8 মাস।
বয়সটা কেমন আছে কাকা এটার? 8 মাস বয়স আছে।
হুম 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 হুম।
তলার বৈশিষ্ট্যটা কেমন?
এই
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দারুণ আছে ওলান পালান।
খুব জাত মানের গরু। দেখেন
খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন। একটি ফ্লেকভি মুন্ডি, কেমন দাম নেবেন কাকা এটার?
হ্যাঁ, মুন্ডি মুন্ডি মুন্ডি। এটা তো আপনি 105, 5,000।
1,05,000। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্য বলবো, দর্শকেরা যারা আসবেন সরজমিনে আসি যাচাই বাছাই করে নেওয়ার চিন্তা ভাবনা করবেন।
হুম হুম
কি জন্য সরজমিনে আসবেন, আসি দেখে নেবেন, লোক পাঠায়া সব সময় লাভবান হবেন। দর্শকদের এই কথা বলতে চাচ্ছি, কেন লোক পাঠায় গরু কেনার চিন্তা ভাবনা করবেন, লাভবান হবেন, আজীবন লাভবান হবেন। সরজমিনে অন্য আরেকটা গরু দেখবেন, আমাদের গরু দেখবেন, দেখি জাস্টিফাইড করি আপনি গরু নিয়ে যাবেন, দেখবেন যে লাভবান কোনটি হয়।
আচ্ছা আচ্ছা,
অনেক লোক কিন্তু আসে, আমার কাছে আসে না, অন্য জায়গায় এসে আমাদের থেকে নিয়ে যায় গরু, অবশ্যই ভালোর জন্য নিয়ে যায়। দর্শকেরা আপনারাও বলছে, আপনারাও আসি দেখি যাচাই বাছাই করে গরু নিয়ে যাবেন।
তো ঠিক আছে কাকা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বারটা 017288694, এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।